না না, ডক্টর বিধানচন্দ্র রায় চিকিৎসার জগৎটা কিরকম হওয়া উচিত, চিকিৎসকদের নিয়ে সংগঠন কিভাবে করা যায় এবং শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে হওয়া উচিত, শিক্ষার প্রণালী প্রক্রিয়াকরণ কেমন হওয়া উচিত, সব জায়গায় কিন্তু তিনি তার তাই তিনি স্পর্শ করেছেন এবং সে সমস্ত দিক নির্দেশও তিনি দিয়েছেন।
তিনি Mamata Banerjee ক্ষমতা আসার আগে পর্যন্ত যত মুখ্যমন্ত্রী হয়েছিল তার চেয়ে ভালো মুখ্যমন্ত্রী। তিনি প্রচুর প্রকল্পের মাধ্যমে বাংলার উন্নয়ন করেছেন, যার জন্য বাংলার সুরকার হিসেবে তাকে আমরা চিহ্নিত করেছি। আর আমাদের যার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আমরা বিভিন্নভাবে বাংলার বা আমরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাংলার উন্নয়ন করছে, তাতে তাকে নবমুখ্যমন্ত্রী হিসাবে চিহ্নিত করি।
ডক্টর বিধানচন্দ্র রায় একজন মহান চিকিৎসক তো বটে, এবং আমরা জানি তো যে সার্ভিং হিউম্যানিটি, যেটা উনি বলেছেন, to serve the masses, to serve humanity, এবং এই শিক্ষার কোনো শেখার শেষ হয় না, আপনার গবেষণা করে যেতে হবে, রিসার্চ করে যেতেই হবে, তাতে মানুষ উপকার পায়।
যাই হোক, বিধানচন্দ্র রায় সম্পর্কে কথা বলছি, আমি এই এলাকারই মানুষ। Bidhanchandra Roy শেষ এখান থেকে তিনি জিতে বোমাজানি জিতে মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং আমি আমিও শেষ গত দু হাজার নয়তে আমি নির্বাচনে দাঁড়িয়ে বৌবাজার থেকে আমার জিতেছিলাম, তারপরেই কেন্দ্রপুর থেকে কেউ জিতে
আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস উপলক্ষে তাই সরকারিভাবে, বিভিন্ন হাসপাতালেতেও, অসরকারিভাবেও প্রত্যেকে জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে তাকে শ্রদ্ধা জানাচ্ছে।
যাই হোক, বিধানচন্দ্র রায় চিকিৎসা বৌবাজার।